কেউ যদি সকালে এই দোয়াটি পাঠ করে, ৭০,০০০ ফেরেশতা সারা দিন তার মাগফিরাতের জন্য দোয়া করবেন এবং ওই দিনে ওই ব্যক্তির মৃত্যু হলে শহীদ হিসাবে কাল কেয়ামতের দিন আল্লাহ তাআলা দাঁড় করাবেন। আবার যদি সন্ধ্যায় আপনি এই দোয়াটি পাঠ করেন, ৭০,০০০ ফেরেশতা সারা রাত আপনার মাগফিরাতের জন্য দোয়া করবে। আর ওই রাতে যদি আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে আপনার শাহাদাতের মৃত্যু নসিব হয়ে যাবে। তো আমরা দোয়াটি শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা